এখন আমাদের প্রত্যেকের এই সাবজেক্টিভ এক্সপিরিয়েন্সকে, পার্সোনাল সাবজেক্টিভ এক্সপিরিয়েন্সকে বস্তুবাদ দিয়ে কখনোই ব্যাখ্যা করা যাবে না, কেননা কনসাসনেস কোনো বস্তু বা পদার্থ নয়। মানুষের কনসাসনেস পুরোপুরি মেটাফিজিক্যাল অ্যান্ড ইম্যাটেরিয়াল, যে কারণে কনসাসনেস, চেতনাবোধকে বলা হয় the hard problem of consciousness. বস্তুবাদ অনুযায়ী আমরা সবাই হচ্ছি কার্বন যোগ সময়, এছাড়া আর কিছুই নই। নাস্তিকতা অনুযায়ী আমরা বালুর স্তূপ থেকে, মাটির ঢিলা থেকে বিশেষ কিছু নই। অন্যদিকে কোরআন অনুযায়ী আমরা কনসাস বিইং, কারণ যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন তিনিই আমাদেরকে কনসাসনেস দান করেছেন এবং যিনি নিজেও একজন কনসাস বিইং।